হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে welcome আমার ইউটিউব চ্যানেলে। আমরা ভিডিও বানিয়ে তো সেটাকে আপলোড করে দিয়ে থাকি, কিন্তু ভিডিওর thumbnail ও ততটাই দরকারি। তোমার ভিডিওর thumbnail ই ভিউয়ার্সদের অ্যাট্রাক্ট করে তোমার ভিডিওটা দেখার জন্য। একটা ভালো thumbnail একটা খারাপ কন্টেন্টকেও চালিয়ে দিতে পারে। আর এই যে thumbnail, এটাই তোমার ভিউয়ার্সের ভিডিও দেখার যে ইচ্ছা সেটাকেও ইনক্রিজ করে। তাই আমাদের thumbnail কেও ততটাই ইম্পর্টেন্স দেওয়া উচিত, ঠিক যতটা আমরা ভিডিও কন্টেন্টটাকে দিই। তো বন্ধুরা, আজকে আমরা দেখব আপলোড করা ইউটিউব ভিডিওতে কি করে thumbnail সেট করতে হয়।
আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এবার আমাদের যেতে হবে ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে কন্টেন্ট, একদম নিচে দেখো 2 নাম্বার কন্টেন্ট, ট্যাপ করলাম। এখানে তোমার সমস্ত কন্টেন্টগুলো দিয়ে দিবে যেগুলো তুমি আপলোড করেছো। তুমি যেটার thumbnail চেঞ্জ করতে চাও বা ক্রিয়েট করতে চাও, ওই ভিডিওটার পাশে যে 3 ডট আছে ট্যাপ করবে, এডিটে ট্যাপ করবে। এখানে যে এডিটের সিম্বল আছে সেখানে ট্যাপ করবে। এবার দেখো কাস্টম thumbnail, ট্যাপ করবে ওখানে। এবার যে তুমি তোমার গ্যালারি চলে আসবে, তুমি যে এবার thumbnail টা বানিয়ে রেখে হবে এই ভিডিওটার জন্য, সেটাই গিয়ে ডান করে দেবে। এবার সেভ। তো দেখো এই যে সেভ হয়ে গেছে। এবার তুমি ইউটিউবে গিয়েও দেখতে পারো। এই যে দেখো সেভ হয়ে গেছে। তাহলে এইভাবে thumbnail আমাদের দিতে হয়। আর যদি তুমি চেঞ্জ করতে চাও তো যেটা দেওয়া থাকবে তুমি অন্য কোনো thumbnail আবার ওইখানে দিয়ে চেঞ্জও করতে পারবে।
আশা করি এই ভিডিও দেখার পর তোমাদের আর অসুবিধা হবে না thumbnail সেট করতে বা চেঞ্জ করতে। তাহলে আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ারও করো, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটাও প্রেস করে দিও, যেন নেক্সট ভিডিওগুলোর নোটিফিকেশান তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও।